আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। শুরু করিতেছি মহান করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। শরীয়তপুর নড়িয়া ঘড়িসার ইউনিয়নে ঘড়িসার মডার্ন সিটি কুন্ডারবাড়ির মাঠে এক ইতালিয়ান প্রবাসী ভাই কুন্ডারবাড়ির মাঠে বর সেজে হেলিকপ্টার নিয়ে এসেছে। তো আসলে আমরা এই প্রথমবারের মতো এই কুন্ডারবাড়ির মাঠে হেলিকপ্টার নিয়ে ইতালি প্রবাসী আসছে। তো আমরা দেখে সবাই আনন্দিত এবং কি আমরা সবাই খুশি হয়েছি যে আমাদের এলাকাতে নতুনভাবে বর সেজে হেলিকপ্টার নিয়ে আমাদের এই কুন্ডারবাড়ির মাঠে এসেছে। তো আসলে আমরা সবাই উপভোগ করেছি এবং কি আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি আশা করব যে এই ভিডিওটা দেখার পর হয়তো কোনো ভাইরও মনে হয়তো বা প্রশ্ন জাগবে যে আমি একদিন বিয়ে করব এবং কি আমি হেলিকপ্টার নিয়ে কনে আনতে যাব, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ধন্যবাদ সবাইকে।